Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছ ঘরে সকালবেলায় কাজকর্ম সব করে নিয়েছি, উঠানটা ভালো করে ঝেঁটিয়ে একধারে জড়ো করে রেখেছি। আর এই দিকে দেখো, এই যে মানে ঘরের মধ্যে ঘরগুলো মানে এখনও ভালো করে বাগাইনি, এইমাত্র বাসন ধুয়ে নিয়ে এলাম, উঠানটা বাগিয়েছিলাম, তবে যেমনকে সেই হয়ে গেছে। তবে যাই হোক, এখানটা ভালো করে বাগিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা এখন খারাপ, দেখতেই পাচ্ছ। আমার এই কয়েকদিন একদম ভালো কাটছে না। কয়েকদিন মানে আমার হাজব্যান্ড আর কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, ও থাকলে এই সকল কাজগুলো, বিছানা তোলা, এই সকলগুলো না আমায় করতে হয় না, ও নিজেই করে দেয়। তো কী আর করবো, এখন কয়েকদিন যাচ্ছে। আর এই কয়েকদিন আমার পিরিয়ড চলছে। সত্যি কথা বলতে এই সময় কাজ করতে এতটাই কষ্ট হয়, কিছু করার নেই। তো সকাল সকাল কাজগুলো বাগিয়ে নিচ্ছি, বস্তা টস্তা তুলে এরপরে যাবো বাপের বাড়ি। বাপের বাড়িতে সিজনে আছে, আর সিজনে আমার খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি আগে থেকেই বাবাকে বলে রেখেছিলাম। আর আমার হাজব্যান্ড এগুলো খুব একটা পছন্দ করে না, ঠাকুরের প্রসাদ, তবুও বলছি, মানে ও স্কুল খেতে বেশি পছন্দ করে না, একটু ছুঁয়ে নেবে শুধু, ব্যাস তাহলেই হয়ে যাবে ওর।
এখন দেখো সব কাজ কমপ্লিট করে এখন বসেছি, আদিকে দুধ খাওয়াবো আর তারপরে যাব বাপের বাড়িতে। যেহেতু আজকে আমার বাপের বাড়িতে সিজনে, তো সিজনেটা কার কার আছে আমি বলতে পারবো না, তবে আজকে আমার বাপের বাড়িতে সিজনে, তো সেটাই খেতে যাব, মানে ভিজে ভাত। আর কাল থেকে আমাদের এখানে মেলা, সবাই এসো, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো। আশা করছি বেশি কিছু শেয়ার করতে পারবো না, যেহেতু কাজকর্ম বাপের বাড়িতে একদমই করি না, তো সেহেতু সেরকম কিছু শেয়ার করতে পারবো না। তো চলো যতটা পারবো তোমাদের সাথে ততটাই আমি শেয়ার করবো, দেখতে থাকো।
এই যে দেখো বাপের বাড়িতে চলে এসেছি, আর মা আসার পরেই দই হলুদের ফোঁটা দিয়ে দিয়েছে, আর যেগুলো গলাতে দেয় হলুদ, তারপরে একটা তাগার মতন বাঁধে মা আর কি, সেগুলো আমাদের দিয়ে দিল। পুজো হয়ে গেছে অনেক আগেই। আর এখানে সবাই বসে বসে এই যে প্রসাদ খাচ্ছি, মানে করকরে মুড়িটাই নাকি প্রসাদ, শিল পুজো করেছে, তো ওটা এখন সবাই মিলে বসে বসে খাচ্ছি আর কি, প্রসাদ খাচ্ছি সবাই মিলে। আর তারপর তো সিজনাটা খাবোই। আর সিজনাটা কী করে বানায় তোমাদেরকে বলে দিচ্ছি। সব একদম গোটা গোটা সবজি চাই, আর একটা জোড়া সবজি চাই, সেটা হচ্ছে মটরশুঁটি, মানে একটাই ডালে দুটো থাকতে হবে। আর মানে ওইটা একটা হয়ে গেল তরকারি, মানে ওটা শুধু সেদ্ধ করে দেবে। এরপর তুমি খাওয়ার সময় তেল দিয়েও খেতে পারো, আর লঙ্কা মেখেও খেতে পারো। তো ওইভাবেই আর কি খেতে হয়। আর এদিকে সজনে ফুল করেছি, সজনে ফুলেও কিন্তু তোমাকে দুটো একসাথে থাকতে হবে, মানে এরকম জোড়া জোড়া টাইপের কিছু খাবার আছে সেগুলো করতে হয়। মা এখানে করেছিল বাঁধাকপি, সজনে ফুলের ঝাল দেওয়া, পালং শাকের তরকারি, মাছ ঝাল দেওয়া, এসব সব কিছু করেছিল। বাবা এদিকে পেঁয়াজ কাটছে, আমরা এরপর খেতে বসবো সেই জন্য। তো চলো আমরা খাবারটা খাই, দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। আর বৌদি সব থেকে ভালো একটা স্পেশাল মেনু করেছিল, সেটা পরে বলছি। এই যে দেখো, এটা হচ্ছে সিজনে। সিজনেটা এরকম দেখতে হলেও খেতে ভীষণ টেস্টি হয়, আর এটার মানে উপকারিতা ভীষণ, সেই জন্য আমরা এটাই বেশি করে খেয়েছিলাম। ভাত তো এই দুটি করে খেয়েছিলাম। আর এখানে শিল পুজোটা হয়ে গেছে, মা শিলটা ঢাকা দিয়ে দিয়েছে, যেহেতু ঠান্ডা সেই জন্য শিল এখন সবসময় ঢাকা দিয়ে রাখতে হয়। এখানে রোদ্দুরে বসে বৌদি এখন মোনাকে খাওয়াচ্ছে, মোনার খাওয়া হয়ে যাক, তারপর আমরা সবাই একসাথেই খাবো।
তবে তো ওরা তো বাচ্চা মানুষ, ওরা সেরকম খাচ্ছেই না ভেজে ভাত। এই যে দেখো নিয়ে বসে পড়েছি। আর এদিকে বাবা, পিসি, পিসিরও নিমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করে নিই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থেকো।